হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ব্লগটি এখান থেকে শুরু করা যাক। এটা ছিল বৃহস্পতিবার সকালবেলা। তো আমি সকাল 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 ঘুম থেকে উঠেই নাস্তা বানাতে চলে এসেছি। তো আজকে নাস্তায় আমি বানাবো রুটি আর আলু ভাজি। তো এই তো আমি আলু ভাজিটা সুন্দর করে করে নিচ্ছি, আর এই তো রুটিটাও বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তো এই তো রুটি ভাজা শেষ। তো রুটিটা ভাজা শেষ হয়ে গেলে আমি সুন্দর করে এক এক করে সবগুলো রুটি সুন্দর করে ভেজে নেব। তো আমার রুটিগুলো ভেজে নেওয়া শেষ। এখন রুটিগুলো একটি বক্সে ভরে রেখে দিচ্ছি, না হলে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। তো বক্সে ভরে রাখলে দেখা যাবে সুন্দর থাকবে। তো এই তো রুটিগুলো সবগুলো বানিয়ে আমি কিন্তু মেয়েকে নাস্তা দিয়ে দিয়েছিলাম। তো এখন মেয়েকে নিয়ে রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছি। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে এখন চা বানানোর জন্য পানি বসিয়ে দিয়েছি। শুধুমাত্র হাজব্যান্ডের জন্য চা বানাবো। তো চায়ের পানি বসিয়ে দিয়ে আমি আবার রুমগুলো গোছাতে চলে এসেছি। তো এই তো আমি লিকারটা অ্যাড করে দিয়েছি পানিতে। তো এই তো আমার ঘরও গুছিয়ে নেওয়া শেষ। তো ঘরগুলো সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। এখন হাজব্যান্ডের জন্য আমি চাটা বানিয়ে ওনাকেও নাস্তা দিয়ে দেব। তো এই তো দুধ চিনি একসাথে মিক্সড করে এখন চাটা ঢেলে নিচ্ছি। তো এই তো আমার নাস্তা বানানো, মানে না হাজব্যান্ডের জন্য নাস্তাও রেডি। তো উনি খেয়ে এখন অফিসে চলে যাবে। তো উনি যাওয়ার পর ছেলেকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে এখন ছেলেকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি, আর মেয়েকে নিয়ে আসবো স্কুল থেকে। তো স্কুল থেকে এসে অনেকক্ষণ রেস্ট করে, মানে দুপুরে রান্না বান্না শেষ করে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। তারপর আসরের পরে চলে গিয়েছিলাম জমজম টাওয়ারে, কারণ শুক্রবারে আমাদের বাসায় মেহমান আসবে। আর মেহমান হলো আমার ননাসের ছেলে আর ছেলের বউ। তাছাড়া আমিও ওর বিয়েতে আমার হাজব্যান্ড উকিলও হয়েছিল। তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড উকিল বাবা আর আমি উকিল মা। তো উকিল মেয়েকে যেহেতু নতুন বাসায় নিয়ে আসবো, মানে তারা যেহেতু নতুন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, তো ওদেরকে কাপড় দিতে হবে। তাই জমজম টাওয়ারে গিয়েছিলাম ওদের জন্য কাপড় কিনতে।
তো ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, ওরা কিন্তু অনেক পছন্দ করেছে। তো মার্কেটে গেলেই দেখা যায় ব্ল্যাক ছাড়া আমার চোখে কিছুই পড়ে না। ব্ল্যাক কালার কিন্তু আমার খুবই পছন্দের একটি কালার। তো যেহেতু মেহমান আসবে, তো আমি কি করেছি, মানে বৃহস্পতিবার দিন রাতের বেলায় অর্ধেক কাজ এগিয়ে নিয়েছিলাম, মানে এগিয়ে ফেলেছিলাম। গরুর মাংসটা আর কলিজাটা আমি মানে সুন্দর করে রান্না করে রেখেছিলাম। আর হচ্ছে মুরগি রোস্টের জন্য মুরগিগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো এই তো গরুর মাংস রান্না প্রায় আমার শেষ হয়ে গেছে। আর এই তো এখন কলিজাটাও আমি সুন্দর করে রান্না করে নিয়েছি। আর এই তো গরুর মাংসটা তখন কষিয়ে নিয়েছিলাম, আর এখন ঝোল দিয়ে দিয়েছি। তো এই তো রোস্টগুলো আমি সুন্দর করে এক এক করে ভেজে নেব। যেহেতু শীতকাল, সেহেতু আমি চিন্তা করেছি যে রাতের বেলা যদি রান্না করে রাখা যায় তাহলে নষ্ট হওয়ার ভয় নেই, তাই কিছু কাজ আমি আগেই এগিয়ে নিয়েছি। তো মেহমান আসলে দেখা যায় কাজ করা যায় না, যেহেতু তারা মেহমান কিছু সময়ের জন্য আসে, তো কাজ করলে দেখা যায় মানে রান্না ওনারা আসার পর যদি রান্না বান্না করা হয় তাহলে দেখা যায় ওনাদেরকে সময় দেওয়া যায় না, তো ওনাদের কিন্তু মন খারাপ হতে পারে। তো সেই কথা ভেবেই আমি কিন্তু আমার কাজগুলো আগে থেকেই করে নিয়েছিলাম, মানে বৃহস্পতিবার রাতে কিছু করেছি। আর এটা হচ্ছে শুক্রবারে আজানের পর, মানে ফজরের আজানের পর আমি কিন্তু উঠে আবার রান্না বসিয়ে দিয়েছি। তো গত দিনের রান্না যেহেতু জমজম টাওয়ারে গিয়েছিলাম, তো আসতে আসতে কিন্তু মানে রাস্তায় অনেক জ্যাম ছিল, আসতে আসতে আমার রাত 9টা বেজে গিয়েছিল। তো এই জন্য দেখা গেছে যে রান্না করতে করতে আমার কিন্তু প্রায় রাত 1টা বেজে গিয়েছিল। তো আবার ফজরের আজানের পর উঠে আমি এই রান্নাগুলো সুন্দর করে করে নিয়েছি। তো এই তো আমার রোস্ট রান্নাও কিন্তু হয়ে গেছে। আর এখানে গরুর মাংসটা আমি সুন্দর করে গরম করে নিচ্ছি। এখন জর্দা রান্না করব। তো জর্দা রান্না করার জন্য যা যা লাগে আমি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। তো জর্দা ভাতের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এই তো আমার জর্দা ভাত রান্নাও শেষ হয়ে গেছে। এখন ইলিশ মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব।
তো এই তো আমার ইলিশ মাছগুলো ভেজে নেওয়া শেষ। তো আমার সব রান্নাই কমপ্লিট। তো চলেন এখন যা যা রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কিন্তু রান্না করেছি পোলাও, জর্দা ভাত, গরুর মাংস, ডিম ফ্রাই, ইলিশ মাছ ফ্রাই, কলিজা ভুনা। তো সকালে আরও ছিল পাউরুটি, সরি পরোটা। তো বৃহস্পতিবার শুক্রবার মিলিয়ে কিন্তু এই দুই দিনে আমি মেহমানদের জন্য রান্না করেছিলাম। তো মেহমানরা আজকে এসেছিল আর খেয়ে দিয়ে চলেও গেছে। তো ওনারা যাবার পর পরে কিন্তু আমি ভয়েস ওভার করেছি। তো ওনারা কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ।